গুড মর্নিং সবাইকে। সবাইকে আরও একটা নতুন সকালের অনেক শুভেচ্ছা। সারা দিনটা তোমাদের খুব ভালো কাটুক। তো এখন আমি সকাল সকাল বেরিয়ে পড়ব। দেখো, তার জন্যই আমি এই শাড়িটা চুজ করেছি আর এই গয়নাগুলো দিয়ে পরব। তো যাব একটা দেওরের আইবুড়ো ভাতের অনুষ্ঠানে, তো তার জন্যই আমি রেডি হয়ে নেব। চলো রেডি হয়ে নিই। আর হ্যাঁ, তোমাদের এই শাঁখা পলার ডিজাইনটা দেখালাম, দেখে বলো তো কীরকম লাগছে তোমাদের। আর এই যে এই গোল্ড এই আংটিটা দেখো, এটা আমার বর আমাকে দিয়েছিল। আর ওই যে পলা আংটিটা, ওটা আমার দিদি দিয়েছিল। এই দেখো, এই ছোট্ট ছোট্ট কানেরগুলো খুব সুন্দর দেখতে। তো এই যে দেখো, আমি রেডি হয়ে গেছি পুরো। তো যাব হচ্ছে আইবুড়ো ভাতের অনুষ্ঠানে, তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না। তো এই দেখো, আমি এসে গেছি অনুষ্ঠান বাড়িতে। এবার যেখানে হচ্ছে, মানে ওটা ওদের লজে হচ্ছে না, বাড়িতেই হচ্ছে, যেহেতু ওদের বাড়িটা অনেক বড় আর এটা নতুন হচ্ছে, তো এখানেই হচ্ছে। এই দেখো, আমি অনুষ্ঠানে চলে এসেছি, মেন যেখানে ইভেন্টটা হচ্ছে। তো এখানে সব এবারে সাজানো চলছে, মানে ছেলের আইবুড়ো ভাত। তো এবারে এখন তো জানো সব ট্রেন্ডে যে চলছে যেগুলো, এই সব সাজিয়ে গুজিয়ে খেতে দেওয়া। তো মা বাবাদের কথা, তোদের সময়ে এইসব, আমাদের সময় শুধু রান্না করে আর খেতে দিয়ে দিত। তো যাই হোক, দেখো সাজানো কমপ্লিট, কত সুন্দর দেখতে লাগছে এখানে সাজানোটা। তো সাজানোটা তোমাদের কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টে জানিও কিন্তু। এখানে অনেক রকমের রান্না হয়েছিল, মানে প্রায় চব্বিশ থেকে পঁচিশ রকমের রান্না করা হয়েছিল। তো এটা হচ্ছে ছেলের যার বিয়ে তার দিদা, তো দিদা আগে খাইয়ে দিচ্ছে। তো সবাইয়ের আশীর্বাদ নিয়েই তো একটা শুভ কাজ সম্পন্ন হয়, তাই না বলো? তো সবাইয়ের আশীর্বাদ নিয়ে আগামী দিনের পথ চলা শুরু করলে জীবনে নিশ্চয়ই খুব ভালো হবে। তো এই যে একটা মাত্র বৌদি আমি, তো আমি ওকে খাইয়ে দিচ্ছি। শুধু পোজ দেওয়ার জন্য খাওয়ানো। দেখো সবাই মুখের কাছে খাবারগুলো নিয়ে যাচ্ছে, আবার রেখে দিচ্ছে। ও বেচারা এখন কিছু খেতে পারছে না। তো একে একে সবাই খাওয়াতে থাক, চলো ততক্ষণে তোমাদের আমি কি কি রান্না হয়েছিল দেখিয়ে নিই। অ্যাকচুয়ালি সবাইয়ের খাওয়া হয়ে গেছে, প্রায় কিছু জনেরই বাকি। আমি একদম শেষে ভাঁড়ার ঘরে এসেছি। তো ভাত হয়েছিল, ডাল হয়েছিল, শুক্তো হয়েছিল, পমফ্রেট মাছ হয়েছিল, তোপসে ফ্রাই হয়েছিল, দই কাতলা হয়েছিল, পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি, এগুলো তো ছিলই। তো এত কিছু খাবারের আজকে মেনু ছিল। তো দেখলে তো আজকের আমার এই ছোটো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও কিন্তু।